কালিয়াগঞ্জে এক বালিকা বিদ্যালয়ে ছাত্রাবাসের ছাত্রীদের স্নানের সময় সিসিটিভি ক্যামেরায় নজরদারি চালানোর অভিযোগে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছিল। বুধবারের পর বৃহস্পতিবার ঘটনা তদন্তে আসে অবর বিদ্যালয়ের পরিদর্শক শিলা সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, যুগ্ম বিডিও সন্দীপন দে, জেলা পরিষদের নারী ও শিশু কর্মাধ্যক্ষ লতা সরকার, মুস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের প্রধান গোলাম মুস্তাক সহ অন্যান্যরা। পাশাপাশি ছোটেন অভিভাবকরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার সাথে কথা বলা চলাকালীন ছাত্রীরা ক্লাস বন্ধ করে প্রধান শিক্ষিকার ঘরের সামনে এসে বিক্ষোভ দেখায়। তাদের আন্দোলনে পূর্ণ সহযোগিতা করেন যাতে দোষীকে বরখাস্ত করে শাস্তির ব্যবস্থা করতে হবে এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষিকাকে বদলি করতে হবে। এই ঘটনার খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ। এখনো আলোচনা চলছে।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 10-এ পড়ি।
কি অভিযোগ তোমাদের?
আমাদের অভিযোগ হচ্ছে আমরা হচ্ছে বাথরুমে খোলা জায়গায় স্নান করি, ওইদিকে সিসি ক্যামেরা লাগানো আছে, একটাই কল আমাদের 225 জন আমরা সকালে উঠি, 4টার দিকে উঠতে হয় আমাদের, সকাল থেকে চান করতে করতে লেট হয়ে যায়, আবার বকা দেয়। তো আমরা সিসি ক্যামেরাটা ওখানে কিছু না, আমাদের বাথরুম খোলার অভিযোগ, আমরা বাথরুমটা খুলতে দিই। হ্যাঁ।
মানে এই স্কুলের প্রধান শিক্ষিকাকে তোমরা জানাইছো এই বিষয়টা?
হ্যাঁ, জানিয়েছিলাম, তো বলছে কিছু হবে না। বা আমাদের বাথরুমটা আমরা কালকে অভিযোগ করছিলাম এই নিয়ে, তো বাথরুম আর কালকে বাথরুম খুলে দেওয়ার কথা ছিল, কিন্তু বাথরুমটা এখনো খোলা হয়নি।
আজকে তো দেখা যাচ্ছে তোমরা এখানে একটা মানে দিদিমণিকে বিক্ষোভ দেখাচ্ছ কেন?
মিস হচ্ছে শঙ্কু স্যারের পিছনে আছে, তার জন্য আমরা শঙ্কু স্যারকে চাই না, হেড মিসকেও আমরা এই স্কুলে রাখবো না।
দাদা, আপনার নাম?
আমার নাম সুজয় সিংহ।
কে পড়ে এই স্কুলে?
তরঙ্গপুর গার্লস স্কুলে হোস্টেলে আমার মেয়ে থাকে।
আচ্ছা, কি অভিযোগ আপনাদের?
হোস্টেলে 5-এ ভর্তি হয়েছিল।
কি অভিযোগ?
অভিযোগ হচ্ছে যে তরঙ্গপুর মানে হোস্টেলের ভেতরে যেখানে মেয়েরা স্নান করে সেখানে সিসি ক্যামেরা লাগানো আছে, বিভিন্ন রকম কিছু তারা সিসি ক্যামেরায় দেখতে পায়। এখন তারা আরও অভিযোগ করছে যে আটের স্যার নাকি তাদের সঙ্গে অকথ্য ব্যবহার করছে। মেয়েরা সবাই মিলে চাচ্ছে যে তাদেরকে যেন এখান থেকে বের করা হয়। এই নিয়ে তাদের অভিযোগ এখন শুনছি আমরা। আমরা গার্জিয়ান পক্ষ, আমরা সবই শুনছি।
এখানে তো দেখা যাচ্ছে যে একটা দিদিমণিকে সবাই মানে বিক্ষোভ দেখাচ্ছে, পাশাপাশি
দিদিমণিরাও চাচ্ছে যে তারা যেন এই স্কুলের মধ্যে যেন আর যেন না থাকে। দিদিমণিরাও তাদের মেয়েদের পক্ষে সাপোর্ট আছে। দিদিমণিরা বাচ্চাদেরকে যথেষ্ট ভালোবাসে, তাদেরকে যেভাবে কথাবার্তা বলে তাদের সঙ্গে বহুত ভালো ব্যবহার করে। সম্পূর্ণ দিদিমণিরা তাদের মেয়েদের পিছনেই আছে সব কিছু।
প্রশাসনিক আধিকারিকরা তো অনেকে আসছে, তাদের
হ্যাঁ, প্রশাসনিক সবাই আসছে, দেখছি এখানে।
সাথে কথা হচ্ছে তো?
হ্যাঁ, কথা হচ্ছে, এখন দেখা যাক কি হয়।
ছাত্রীদের পাশাপাশি আপনার অভিভাবকরা আছেন, আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে মেয়েরা ভালোভাবে এখানে পড়াশোনা করুক, সুষ্ঠুভাবে থাকুক, খাওয়া দাওয়া ট্রিটমেন্ট সব কিছু এখান থেকে ভালোই পায়, কিন্তু তা সত্ত্বেও মেয়েদের মধ্যে এরকম একটা ব্যবহার করাতে তারা মেয়েরা ক্ষুব্ধ হয়ে গেছে।
যার বিরুদ্ধে অভিযোগ তাদেরকে আপনি চান তার শাস্তি হোক?
অবশ্যই শাস্তি চাই। প্রশাসন এখানে যেহেতু আসছে, তারা যেন তাদের এগেনস্টে যেন সব কিছু ব্যবস্থা গ্রহণ করে, সেটা আমরা অবশ্যই চাই।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।